তো হাই মোর প্রিয় বন্ধুগিলা, আজি অনেক দূর আসছু তোমারলা গান শুনিবার বাদে। তো আজি যে গানখান মুই তোমারলা শুনাম, নিজে কাটিছু, গানখান শুনো, একটু হলেও ভালো লাগিবে। আর মোর গান তোমরা তো জানো, মুই ভাইরাল হবার পারিবা না, কেমন করিয়া তোমারলা গান শুনাইতে যাম। সেটা গান না করলে ভালো লাগে না। যাই হোক, আজি যেখান গান তোমারলা তেনে আনিছু, ওইখান গান শুনো। জানো না গানখান কেমন লাগিবে। কি কবেন ভাই, যুগের হাওয়া না যায় কোনো কোয়া, আগের মতন নাই রে দাদা বিয়া বাড়ির খাওয়া। কি কইল কথাটা? কি কবেন ভাই, যুগের হাওয়া না যায় কোনো কোয়া, আগের মতন নাই রে দাদা বিয়া বাড়ির খাওয়া। হয় না নয় কথাটা? এলা আর কোটে ভালো করি বিয়া হসে, এলা খালি পালায় বিয়া হসে বেশিরভাগই। তো ওই জন্য গানখান কাটা হইছে, শুনো কনে। ওরে কাড়োয়া ঘটক উঠি গেছে, শোনা না যায় কানত। অনলাইনে প্রেম করেছে, পালে যাছে ফোনত। কাড়োয়া ঘটক উঠি গেছে, শোনা না যায় কানত। অনলাইনে প্রেম করেছে, পালে যাছে ফোনত। কি কবেন ভাই, যুগের হাওয়া না যায় কোনো কোয়া, আগের মতন নাই রে দাদা বিয়া বাড়ির খাওয়া। কাড়োয়া ঘটক উঠি গেছে, শোনা না যায় কানত। অনলাইনে প্রেম করেছে, পালে যাছে ফোনত। কাড়োয়া ঘটক উঠি গেছে, শোনা না যায় কানত। অনলাইনে প্রেম করেছে, পালে যাছে ফোনত। খুপে ভালো, খুপে খারাপ, মোবাইল ফোনের বিয়া। উঠি গেছে খাসির মৌসুম, খাসে পোল্ট্রি দিয়া। খুপে ভালো, খুপে খারাপ, মোবাইল ফোনের বিয়া। উঠি গেছে খাসির মৌসুম, খাসে পোল্ট্রি দিয়া। ঢোলকের খা সানার বাজি শোনা না যায় কানত। ঢোলকের খা সানার বাজি শোনা না যায় কানত। অনলাইনে প্রেম করেছে পালে যাছে ফোনত। অনলাইনে প্রেম করেছে পালে যাছে ফোনত। গরুর গাড়ি না যায় দেখা, নাই রে সাঙ্গি ভার। চেংড়ি যাছে চেংড়ার বাড়ি বিয়াও করিবার।
কি কল কথাটা কহ তো? গরুর গাড়ি না যায় দেখা, নাই রে সাঙ্গি ভার। সাঙ্গি ভার কোনখানক কছে কছি? ওই যে ভারবাঙ্কুয়াত বলে ওইলা একটা কলর ঝুঁকি আর বলে বাঁশের পাতি উঠিয়া একটা ইয়া বানায়, খোপড়া টাইপের বানায়, ওটা কয় সাঙ্গি ভার। তো সাঙ্গি ভারটা দেখা যাছে নাই বিয়া বাড়িত, ওটাই কছে যে
গরুর গাড়ি না যায় দেখা, নাই রে সাঙ্গি ভার। চেংড়ি যাছে চেংড়ার বাড়ি বিয়াও করিবার। আগের দিনের বিয়ার বাড়ি ফম পড়েছে মনহত। আগের দিনের বিয়ার বাড়ি ফম পড়েছে মনহত। অনলাইনে প্রেম করেছে পালে যাছে ফোনত। অনলাইনে প্রেম করেছে পালে যাছে ফোনত। কি কবেন ভাই, যুগের হাওয়া না যায় কোনো কোয়া। আগের মতন নাই রে দাদা বিয়া বাড়ির খাওয়া। কাড়োয়া ঘটক উঠি গেছে, শোনা না যায় কানত। অনলাইনে প্রেম করেছে পালে যাছে ফোনত। কাড়োয়া ঘটক উঠি গেছে, শোনা না যায় কানত। অনলাইনে প্রেম করেছে পালে যাছে ফোনত। অনলাইনে প্রেম করেছে পালে যাছে ফোনত। অনলাইনে প্রেম করেছে পালে যাছে।
তো গানখান কেমন লাগিল অবশ্যই জানাবেন। আশা করা যায় গানখান বিশেষ ভালো হয় নাই, কিন্তু তোমারলা সাথ দিলেই গানখান ভালো হবে। অবশ্যই একটু হেল্প করেন, যদি পারেন গানটা একটু শেয়ার করি দেন বেশি করিয়া। আর মোর চ্যানেলটাক যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাক সাবস্ক্রাইবার করি দেন। মুই তোমারলা লগত এরকম করে হাসাইতে আইস। মোর ভিডিওগুলা একটু মনোযোগ সহকারে দেখিবেন, অবশ্যই হাসিবেন। তো দেখা হচ্ছে নেক্সটের ভিডিও। টাটা।